বাচ্চা জিজ্ঞেস করলেন বলেন উলামায়ে কেরাম আমি জান্নাতিনা জাহান্নামী সবাই বললেন ক্ষমা চাই বলা যাবেন আপনি জান্নাতিনা জাহান্নামী পুরা মজলিস চুপ এমনি তাইবে নয় বছরে এর একটা বালুক দাঁড়ায় গেলেন দাঁড়ায় বলেন বাদশা যাব আমি বাচ্চা মানুষের কথা বলার অনুমতি আছে নি বলে আছে বলেন না আপনার জবাবটা আমি দিতে চাই ওই সামনে আসুন আপনি ইচ্ছা দাঁড়ায় গেল জবাব দেবো আমি তবে আমার প্রশ্ন হলো জবাব देने वाला বড় নাকি প্রশ্ন করনে वाला বড় বাচ্চা কয় জবাব যে দেয় সে তো কিছুটা হলেও বড় হয় তাহলে বেয়াদি মাফ করবেন আপনার সিংহাসনে আমাকে বসায় দেন আপনি কিছু সময়ের জন্য নিচে বসেন বাচ্চা হাজার প্রসিদ্ধ জ্ঞানী মানুষ ডাক দিয়ে কয় রে তাড়াতাড়ি নিচে বসার বিছানা আমারে দাও বাচ্চাটারে আমার সিংহাসনে দাও বাচ্চা নয় বছরের বালো সিংহাসনে বৈশাখ হয় এলেমের সম্মানিত এমন হয়

হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায় এত টাকা পায় কই টেনশনে নাস্তিকদের ঘুম নাই আমি এক মাইনে বলছি হাঁটা জারির হুজুর হেলিকপ্টারে দৌড়ায় না চরমনের হুজুর দৌড়ায় না ঝাড়ি দৌড়ায় না হাফিজুর রহমান দৌড়ায় না আমার মাওলার এলিমের মর্যাদা ওখানে দৌড়ায় আল্লা সম্মান আজীবনের জন্য স্থায়ী আর টাকা দিয়ার সম্মান কিনছে জুতার বাড়ির দূর ঠিক নেই জিন্দগি মেদী কর زندگی میں بندگی تو ترن نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا طالب گار نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو دنیا ایک مسل کاغذ ہے یہ دنیا مسل کاغذ پھول ہے زندگی میں بندگی تو پر نہیں زندگی میں بندگی تار نہیں زندگی میں بندگی, زندگی میں بندگی, زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتا جا یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح کرتا جا شاہ دولت سب فقیر گر نیک نے شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی, زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے

সিংহাসনে বয়া কয় এলেমের সম্মান তো এমনই হয় এবার নয় বছরের বালক ডাক দিয়া কয় সাহেব যাহা বোনা প্রশ্নটা আবার করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি হারুন রশিদ নাকি জাহান নামি বালক বলে আমাকে একটা প্রশ্নের জবাব দেন ও খেয়াল করেন বলে আপনার জীবনে এমন কোন অবস্থা হয়েছে নি সেই অবস্থাটার মধ্যে আপনি চাইলে গুণা করতে পারতে কিন্তু এমনেই করেন নাই কারো ভয় না এমনেই আল্লাহর মোহাম্মত নিয়ে করেন নাই বলে হ্যাঁ আমার জীবনে এমন সুযোগ হয়েছে আমি চাইলেই গুণা করতে পারতাম আমার মালিকের ভয় আমি ভালো করে গুনার সুযোগ পাইয়াও গুনাহ করি নাই বালক বলে আল্লাহর जात ও সিফাতে রে সাক্ষী রাইখা বলছি আপনি নিশ্চিত জান্নাতি বাবা বালক এই সে বালকে কতবা দিশে হুজুর আছে হুজুর একটা কইলে কেমনে দ্বারা এই বালক কেমনে বলল এই বালক কেমনে বল্লা দলে দাও আহ ভালো বিনয়ের সাথে আদবের সাথে বললেন দলিল নেন কোরআন থেকে ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া লাহুন নাফসা আবিল হাওয়া ফা ইন্নাল জান্নাতাহিয়াল মাআওয়া হারকে দারাত খাউফ হাকদার দিন মাদান জান্নাতুল মাআওয়া দেহা দুরু মাকাম আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দাও ভয়

নয় বছরের বালক এত বড় বালক বালকটাকে এই কফলকার এই এলেমের ভান্ডার অরে এই বাচ্চাটা এলেমের ভান্ডার দিলেন এমন বাচ্চাকে এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন আমি মনে করি অনেক বড় আমি আলেম অনেক বড় বক্তা কয় কত বড় বক্তা কত বড় বক্তা কয় তুমি কি সাহাবাই کرامের থেকে বড় মুফতি বড় মুহাদ্দিস বড় মুফাসসির কয় না তাহলেই বড়র ভেলু কি তোমার বড়াই এক জায়গায় ব্রেক হয়ে যাবে না ওই এর কোনো লাভ নাই এই বড়াই করে লাভ কিছু এক জায়গায় গিয়া ধাক্কা লাগে ব্রেক হয়ে যাবে যত মুক্তি যত বড় মহান্দিব যত বড় বক্তা হই না কেন সাহাবাদের সাথে তুলনাই হবে না আবার শাহবাঈ বড়ো কত বড় কত বড় ওয়ালা আমার নবীর সমান জোরে বলো

আমার আল্লাহ তালার আশেখ আর আমার আল্লাহ নিজে হলেন মোহাম্মদের আশেখ নবীর গুম্মেরা জল चलो যখন যাহা চাই মনি নবী বিনা কে দরাবে ফুলসিরাত মি জানে নবী বিনা কে দরাবে ফুলসিরাত মি জানে আরে নবীর আশিক নবী বলেন আল্লাহ আমাকে আউয়াল আখির এর ইলম দান করেছেন তার মানে কম না বেশি ও ভাই ধৈর্য ধরলে কিছু আহ

অনেক কম এবার বুঝেন কত এলে মাল্লার কাছে জমা আছে উদাহরণটা আমি এভাবে দেই আমার পকেটের ভেতরে এক লাখ টাকার একটা বান্ডিল আছে নাই বলতেছি পেস লাগাই এক লক্ষ টাকার বান্ডিল একজন অসহায় ব্যক্তি একা হুজুর আমার এক হাজার টাকা দেন আমি অসহায় আমি এক লাখ টাকার বান্ডিল থেকে পাঁচ হাজার দিলাম খুশি না খুশি খেলা লাভ দিয়ে লোক বেশি অনেক পাইছি অনেক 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 আমি ডাক দিয়ে কইরে ফাঁকলা অনেক কিন্তু আমার পকেটে যেই পরিমাণ টাকা ওই পরিমাণ হিসাবে তোকে আমি সামান্য দিয়েছি নবী বলেন আল্লাহ অনেক এলে আমাকে দিয়েছেন আল্লাহ কয়েছি সামান্য ভিজা ফান্ডে জমা রাখছি অনেক লাগলে দিব লাগলে দিব লাগলে দিব কয় কেমনে লাগবে কয় চাইতে থাকো নবী তুমি মাঝে মাঝে এলেন চাও আর আমি ফাকে ফাঁকে রিজার্ভ থেকে দান করবো রিজার্ভ থেকে ও নবী দোয়া এটাই বলিও অকুর রব্বি যিদিনি ইলমা রব্বি যিদিনি ইলমা রব্বি যিদিনি ইলমা ও আল্লাহ ইলম বাড়ায় দাও ইলম বাড়ায় দাও মাঝে মাঝে আমি দিব আমি আল্লাহ দেওয়া কমাবো না আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দেওয়ার হাত বাড়ায় দিব চাইলেই পাইবা চাইলেই পাইবা হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি আল্লার কাছে চাইছে কাফিয়া পর্যন্ত পড়ার পরে বাকি আইলে আমাল্লাহ কি সারা সিনাই দান করেছি এলমেলা জাহাজ কর দা বে সালতে রা দা দান চ বে পা চাওয়া আমি চাই লোপ করিবেন আল্লার এলে কবাব নয় কিছ পালো না বালুকের আল্লাহ এলে ভাণ্ডার কুলিয়া দিছে সদো না ভাই জবাব দিলেন একটা

এলেম কিন্তু দুই লাইনে আসে কন্ডানি বা নবী বলেন এমন এলেম দিও যে এলেমের দ্বারা জানো আমি উপকৃত হই আল্লাহ আল্লাহল্লাহ ইম্নি আজ আলুক আহিল মান্না ফিয়া মন এলেম তুমি আমাকে যে আইলেম নবী পাইছেন ও আল্লাহ ওই আইলেম দাও যে এলেমের দ্বারা আমার উপকার হবে উন্মতের ফায়দা হবে আমার এলেম দিয়া যদি আমার আদর শিখতে না পারি এই আইলেম এলমে না ফেয়না আমার এলেম যদি আমাকে বিনয় করতে না পারে ওই আইলেম এলমে না ফেয়াইনা উপকারী এলেম না এটা ইপলিসি এলেম আমার এলেম যদি আমাকে খালি ফুলাই ফুলাই বড়ো বড়ো আনাখাই রুমিন ভু আনাখাই রুমিন ভু আমি সবার থেকে ভালো সবার থেকে ভালো এটা মদিনার এলেম না এটা ইফলিস এলেম ও ছাত্র বাবারা কুকুর কালিবু আইম যদি চাও আল্লাহ কাছে রাহমতের মূর্তি যদি দোয়া করেন ইন্নি আস আলুকা হেলেম দিয়া যদি ওস্তাদের দোয়া নিতে না পারো ওই আইলেম তো এলমে না ফেনা হেলেমের দ্বারা যদি মা বাবার থেকে দোয়া নিতে না পারো ওই আইলেম তো এলমে না ফেনা হেলেমের দ্বারা যদি মানুষের সাথে ভালো আচরণ দেখাইতে না পারো ওই আইলেমটা এলমে না ফেনা এটা উফুকানি আইলেম না এটা ধ্বংস করা রাইলেম

এলমে নববী চাই যে এলম দ্বারা আমি উপকৃত হব যে এলম আমাকে সম্মান দিবে আমাকে বিনয়ী করবে আমাকে তাওয়াজু वाला বানাবে আমাকে কেবির মুক্ত করে দিবে আমাকে গুনাহ মুক্ত করে দিবে আল্লাহর পরিচয় আমাকে এনে দিবে আল্লাহ আল্লাহর মারিফতের আমি বান্দা গোলাম বাবা ওই এলমে না ফে আমি চাই আমার এলম দিয়ে যদি অহংকারী করে মা বাবার সাথে বিবাদ করি এটা ইলম তো ইলমে না আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় ও আমার কলিজার যুব আল্লাহর দরবারে তারা হিসাব দেওয়ার ভয় মানি তুমি হুজুর হওয়া লাগবে না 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 খোদার কসম হুজুর হওয়া লাগবে না তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ প্রফেসর হও আলহামদুলিল্লাহ তুমি স্কুল কলেজ বাদ দিয়া আমি মাদ্রাসায় এসে ঝামেলা করো না আমি মাদ্রাসায় ছাত্র তো টাকা যায় না ঠিক না আমি স্কুলে ছাত্র দাঁড় করা লাগবে কোনো দরকার নাই স্কুলে আসো থাকো কলেজে বড় বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার জীবনের একটা বেয়াদ হইবা না তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনোদিন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কোনো বন্ধু যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন যেন রুলামায় কেরাম কষ্ট না পায় জীবনটারে সফল বানায় নাও আর যদি জীবনটারে বিপদ বানায় ডাক্তার হও আদব যদি না থাকে তাসলিমার মতো জুতার বাড়ি খায় পালানো লাগবে

তবে লাগবে মা বাবার দোয়া মা বাবার দোয়া ছাড়া জীবনে সফলতার দরজা আসবে না ওলামাই কেরামের দোয়া মুরব্বীদের দোয়া শিক্ষকের দোয়া এদের দোয়া ছাড়া চলা যাবে না ও যুবক বাবারা কলিজা টুকরা যুব তোমার মতো কত যুবক একটু নজর দিয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় আজান হলে নামাজ পড়ে দাঁড়িয়ে অভাব নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া রে আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক ওই সিমেন্ট ফ্যাক্টরিতে গাধার মতো কাম করে নামাজ সারে না র ফ্যাক্টরিতে গিয়া দেখো তোমার মতো যুবক কাজ করে আজান হলে নামাজ পড়ে রমাজান মাসে এত কষ্টের মধ্যে একটা রোজাও ভাঙ্গে না

কেরামদের মা কত দামি আজকে উনত্রিশটা সন্তানকে পাগরি দেওয়া হলো হ্যাঁ ফেজে কোরআন এদের মা কত কপাল ওয়ালা মা আপনারা তো এদের মায়ের মতোই দামি মা আপনারা তো আয়সার দিয়ে আনহার মতো দামি নারী ফাতেমার দিয়ে আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজরা আলাই হাসালামের মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাই হাসালামের মতো দামি নারী বেইমান ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি আসিয়া সেই আসিয়া ফেরা উনি এত বড় বেইমান আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো অথচ তারপরে আসিয়া এমন দাবি হয়ে গেল রহমতের নবী বলেন যাক না আসিয়া সাথে আমার বিবাহ হয়ে যাও রে 엄마জান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি নামাজ কইরা কি পাততেন না স্বামীটারে বুঝাইতেন আপনার স্বামী তো একদিন দিনের লাইনে চলে আসতো আপনি যদি স্বামীকে বুঝাইতেন স্বামী মা বাবার মায়ের ঘর ছাইরা চলে আসছি তোমার কাছে না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তবে তোমার কাছে আমার জীবনের দাবি জীবনে কোনোদিন অন্যায় অবৈধ হারাম টাকা ঘরে আনবা না মা যদি বুঝাইতে কোনদিন স্বামী হারাম কামাই ঘরে নিতো না আপনার সন্তানের রক্ত তো পবিত্র হারাম টাকা নিয়ে রক্তকে নাপাক করবে কেন কেন ওই মহিলার রক্ত হারাম টাকার খানা দিয়া নাপাক করবে ও আল্লাহর বান্দিরা এখনো সময় আছে তওবা করে নেন যুবক বাবারা তওবা করে নাও জীবনে মা বাবার সাথে বেয়াদবি করে বর্তোয়া নিবা না ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবা মুরুব্বি ওস্তাদ যারা শিক্ষকের দোয়া নিয়া চলবা পাঁচ বেলার নামাজ পড়বা নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে তওবার নিয়ত করিয়া খাতিভাবে যদি বলতে পারো আল্লাহ জীবনের সব গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন আমরা যারা নবীর তরিকা মানিয়া চলি কই আমরা তো না খাইয়া মরি নাই সম্মান তো আমাদের কমে নাই তোমার চোখের সামনে তো দেখতেছো ওরে আমরা নবীর তরিকা মানিয়াও তো তিন বেলা খাই আর তুমি নবীর তরিকা বাদ দিয়া তিন বেলা খাও তুমি ও রাতের বেলা ঘুমাও আমরা নবীর তরিকা ঠিক রাইখা রাতের বেলা ঘুমাই তুমি নবীর তরিকা বাদ দিয়া বাজারে যাও আর আমি নবীর তরিকা ঠিক রাইখা বাজারে যাই তুমি নবীর তরিকা জবাই করিয়া দেশ বিদার গুরু আর আমি নবীর তরিকা ঠিক রাইখা দেশ সফর করি আমি পারলে তুমি কেন পারবা না আসলে অন্তরে ভয় নাই আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে ঘুমের ঘরে মরণ হতে পারে পারে না কালকে হতে পারো তুমি লাশ ঘুমের ঘরে আজরাইল যদি আসে আইসা যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো বলো মুসলমান সন্তান আল্লাহর আদালতে কি জবাব দিবা আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো নবী কথা কি মিথ্যা মনে করেছো আমিও তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি খাইটা যদি বাহানি করতাম রাস্তায় পারতাম কেন করি না বাবা একমাত্র কারণ জাহান নামে রাজাবের ভয় এই টুপির কারণে দাড়ির কারণে কৌমি মাদ্রাসায় পড়ার কারণে কত বাজে কথা মুখ মানুষে বলে শুনি আবার কত বিরুদ্ধে লেখালেখি করে আবার কত ষড়যন্ত্র চলতেছে রে বাবা এরপরে কোনো টুপি ফালাই না নামাজ সারি না দাড়ি কাটি না রে বাবা একমাত্র কারণ গুনা নিয়ে কবরে যাব না আল্লাহর আদালতে জাহান নামি হয়ে দাঁড়াবো না এই কারণেই তো আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর নবীরা পর্যন্ত যে আদালতে কান্না করবেন আমাদের উপায় কি হবে অতএব তৌবা করে নাও আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর গুণা নিয়ে দাঁড়াবো না মনে মনে আল্লাহকে বলো হয়ে আল্লাহ জীবনে তো শয়তানের ধোকায় পরে গুণা কম করি নাই আমার গুনার কারণে আমার হাত না চোখ না পাক জিব্বা না পাক অন্তর না আজকে থেকে তৌবা করে নিলাম আর নামাজ সারবো না আর তারি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়া করব না শিক্ষকের সাথে বেয়া দুই না মুরব্বীদের দোয়া নিয়ে আউলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো তৌবা করার মতো যদি কারো দর দইরি হয় মুনাফিকি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহর কে দেই আল্লাহ হাতগুলো কবুল করেন তওবা কবুল করেন তওবার উপরে মজবুত হইয়া চলার পথে তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ইয়া ইয়া يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار وطير مالي আমরা গুনার বোঝানি আপনার দরওয়াজায় হাজি কত হোলামায় কেরম মরুক বি হাজি ব্যবসায়ী চাকুরিজীবী যুবক ছাত্র ভাই ভরদারারালে কত মা বোনেরা হাত তুলেছে আমরা সবাই জাহান্না মেনাসামী গুনাগার তওবার নিয়ে ওতে হাত উঠাইলাম শহেদানের ঢোকায় পরে কত নামা ছাড়লাম দাড়ি কাটলাম বেপারটায় চললাম চোখের গুনাহ হাতের গুনাহ জবানের গুনা মিথ্যা গুনা গিবতের গুনাহ আ আল্লাহ গালির গুনা তওবা করলাম এই গুনা অবস্থায় আর বাড়ি যাব না গুনা নিয়ে কবরে যাব না গুনা আপনার আদালতে দাঁড়াইতে চাই না রে আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ একটা মশার কাবর সহ্য করতে পারি না আয় আল্লাহ একটা পেটের বাড়ি সইতে পারি না নবীজির বয়ান ওই গুনা যদি কেউ কবরের বিছানায় যায় ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালিক ও বেনাবাজি বাবারা দাড়ি কে বাবারা বেপার দাওয়ালা বাবারা মা বনের আমার মাওলারে ফাঁকি দেওয়ার উপায় নাই নবীরা যদি এত মাসুম বেগুনা হইয়া ও জীবনবার কান্না করেছে সাহাবায়ে کرام সুন্দর নামাজ তেলাওয়াত আমল করিয়া এত সুন্দর তাকওয়া ইখলাসের পরেও তাদের কান্নার আওয়াজ অমরে ফারুক কান্না করে মালিকের আদালতে কেমনে দাঁড়াবো আবু বকর সিদ্দিক কান্না করেন মালিকের আদালতে কেমনে দাঁড়াবো ও আল্লাহ আপনার আদালতের ভয় আমাদের অন্তরে দেন ওই জাহান্নামের ভয় অন্তরে দেন জাহান্নামের ভয় অন্তরে দিয়ে গুনাহ মুক্ত করায় দেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করে গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক একটা মশায় কামড় দিলে রাতে আর আমার ঘুম হয় না আর ওই কবরে গুনার কারণে কত সাপ বিচ্ছুর আঘাত ও বেনামাজি বাবারা কেমনে সহ্য করব আল্লাহর ভয় যদি থাকে দুই ফোঁটা চোখের পানি সে সারিয়া তওবা করো আমার মালিকের ডাক দিয়া বলো হে আল্লাহ আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলব না ডাক্তার হলেও আদো ডাক্তার হবো ইঞ্জিনিয়ার হলেও আদো ইঞ্জিনিয়ার হবো মুরব্বি মা বাবা ওলা মায়ে গ্রামের সাথে কোনোদিন দিন বেয়াদুরি করে বর্তোয়া নিব না ও মাওলা সবার হাত আপনি কবুল করে নেন আয়ালে মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করেন মসজিদ কবুল করেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করেন আয়াল্লাহ ময়দানে কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না ও আল্লাহ আল্লাহ মেহরবানি করে আমাদের আপনার গোলাম বানায় দেন নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাব ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আয় আল্লাহ রিয়া হাসান কিবির দূর করে ইখলাস দান করেন আয় আল্লাহ আমাদের আদব ওয়ালা